ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। ঝলমলে লাল চেলি একবারে আলো, যেতে যেতে মন ফিরে তাকালো। আজ খুশি বান ভাসি স্বপ্ন আকাশে, তবু দুটি চোখ জলে ভাসে, পিছুটান ছাড়ে না।
এটা হচ্ছে দিদির বিয়ের পরের দিনের ভিডিও, যখন দিদি নিজের বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি চলে যাচ্ছে। আর এখানে আমরা সব ভাই বোনরা মিলে চলে গেছিলাম দিদির সাথে দিদিকে পৌঁছে দেওয়ার জন্য। আর এখানে দিদিকে বরণের সমস্ত নিয়মকানুন পালন করা হচ্ছে। আর আমার সব থেকে বেশি ভালো লাগে দুধে আলতাতে পা দিয়ে ঘরে ঢোকা। আর তারপরে সেদিন আমার আর কোনো ভিডিও নেওয়া হয়নি। আর এটা হচ্ছে সাতাশে নভেম্বর, মানে বৌভাতের দিন রাত্রির ভিডিও। আর ভেন্যুটা খুব সুন্দর করে সাজানো হয়েছিল, তার সাথে আমার দিদিকে দেখতেও খুব সুন্দর লাগছিল। যার কোনো ভিডিও না থাকায় তোমাদের সাথে আমি কয়েকটা ছবি শেয়ার করলাম। তারপর সবার সাথে দেখা করে অনেক ছবি তুলে আমরা চলে গেলাম খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা দিদির সাথে আবার অনেকক্ষণ গল্প করে চলে আসলাম বাড়িতে। টাটা।